জনাব ভাইয়া আমি যেহেতু আপনি এই জুলাই আন্দোলন থেকে শুরু করে মানে এক বছর আগে যে আন্দোলনটা একটা পরিণতি পেয়েছে সেটা থেকে শুরু করে সরকারে থাকার কারণে আপনি অনেক বিষয়ে কালের সাক্ষী সেজন্য আপনাকে একটু শুরু থেকেই একটু শুরু করতে চাই জনাব আসিফ সুযোগ ভাইয়া আপনি কি করে উপদেষ্টা হলেন মানে আমি প্রশ্নটা এরকম করে করি আপনার নাম উপদেষ্টা হিসাবে কে প্রস্তাব করল বা কিভাবে আপনি উপদেষ্টা পরিষদে গেলেন আহ পাঁচ আগস্টের পর যখন সরকার গঠন প্রক্রিয়া চলছিল পাঁচ থেকে আটই আগস্ট এই সময়টাতে পাঁচ আগস্টে আমরা সবাই একটা জায়গায় তো একমত ছিলাম যে প্রধান উপদেষ্টা হবেন ডক্টর বাকিদের বিষয়টা ঠিক ছিল না তবে আমাদের কিংবা তখনকার যার সবার একটা হচ্ছে দেখা গেছে আমাদের সমন্বয়ের গণভ্যুত্থানে ছাত্রদের অবদান আছে নব্বইয়ের গণ অভ্যুত্থানে ছাত্রদের গুরুত্বপূর্ণ অবদান আছে তারা জীবন দিয়েছে কিন্তু পরবর্তীতে দেশ গঠন প্রক্রিয়ায় বা সেটাতে ছাত্রদের অংশীদারিত্ব না থাকার কারণে দেখা গেছে যে ছাত্রদের ভাগ্যের আসলে কোনো পরিবর্তন হয় নাই আর একটা বিষয় ছিল সেটা হচ্ছে গণভোত্থানের পরে আমরা যখন আহ উপদেষ্টাদের তালিকা নিজেরাও করছিলাম আরও বিভিন্ন জায়গা থেকে স্ট্রেকোল্ডারদের থেকে নিচ্ছিলাম তালিকা তো দেখে আমাদেরও অতটা শিওর হতে পারছিলাম না কারণ আমরা তো তাদেরকে ব্যক্তিগতভাবে চিন্তাম না আমরা হয়তো টিভিতে দেখেছি বা অনেককে দেখিও অনেক শিওর হতে পারছিলাম না যে তারা কতটুকুই গণভোত্থানকে ধারণ করে কাজ করবে তো সেই জায়গা থেকে আমাদের আমার যাদুর মনে পড়ে ছয় কি সাতই আগস্ট আমাদের জন সহ আর যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল তাদের একটা বৈঠক ছিল তো ওই বৈঠকেই মোটামুটি সবাই প্রস্তাব করে যে আমাদের মধ্যে থেকে ছাত্রদের মধ্য থেকে উপদেষ্টা পরিষদে যাওয়া উচিত এবং সেখানে যদিও বাকি স্টেকহোল্ডারদের থেকে যেমন তখন সেনা সেনাবাহিনী একটা স্টেকহোল্ডার ছিল তারপরে রাজনৈতিক দলগুলো স্টেকহোল্ডার ছিল তো উপদেষ্টা পরিষদে যাওয়া উচিত তো সব দিক থেকে ইয়া হচ্ছিল যে দুইজন গেলে তারপরে সেখানেই সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে নাহিদ ভাই এবং আমি উপদেষ্টা পরিষদে যাব প্রাথমিক ভাবে পরবর্তীতে তো মাহফুজ ভাই প্রধান মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হন এবং পরবর্তীতে উপদেষ্টা হন সেটা কি একশো আটান্ন সমন্বয়ক যারা ছিলেন তারা নাম প্রস্তাব করে সেটা ঠিক করেছেন মানে সেটা কি কোনো ভোটাভুটির মাধ্যমে না সমন্বয়কদের মধ্যে যারা উপস্থিত ছিলেন সবার মোটামুটি ঐকমত্যের ভিত্তিতে আমরা যাই ওকে আহ উপদেষ্টাদের তালিকার কথা আপনি বলছিলেন সেই উপদেষ্টাদের তালিকা কার কার কাছ থেকে আসছিল আপনারা মানে এই কারা উপদেষ্টা হবেন সেই সিদ্ধান্ত কি আপনারাই নিচ্ছিলেন মানে যারা আমরা

কিছু মিলিয়ে একটা উপদেষ্টা পরিষদ প্রাথমিকভাবে গঠিত হয়েছিল পরবর্তী বিভিন্ন সময় সেটা বর্ধিত হয়েছে তার মানে হচ্ছে যে আপনারা বিএনপির একটা লিস্ট জামাতের একটা লিস্ট প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের একটা লিস্ট সবগুলি নিয়েই মোটামুটিভাবে আমরা যেটা আপনাদের কাছ থেকে জানতে পেরেছি বিভিন্ন সময় বা উপদেশ বলেছেন যে একটা সবগুলি নামের মধ্যে থেকে যে নামটা কমন বা যে নামটা নিয়ে বিতর্ক সবচেয়ে কম এরকম নামগুলি আপনারা খুঁজছিলেন ফাইনালি আপনারা যে উপদেষ্টা পরিষদটা পান সেই উপদেষ্টা পরিষদটা যে সময় আপনি শপথ নিলেন যাদেরকে দেখলেন বা তাদের নাম শুনলেন সেটা নিয়ে আপনারা মোটামুটি সন্তুষ্ট ছিলেন সেই সময় এখন পর্যন্ত আসলে সত্যি কথা বলতে গেলে সেই উপদেষ্টা পরিষদের ফিফটি সিক্সটি পার্সেন্ট মানুষকে আমরা চিনি আর এর বারে অনেকে হয়তো আমরা চিনিও না কিন্তু ঐকমত্যের ভিত্তিতে বা আমরা সোশ্যাল মিডিয়া কিংবা গুগল ঘেটে দেখেছি যে তাদের প্রোফাইল কিরকম যেমন এমন অনেকে নাম আসছে যাদের প্রোফাইল বা ব্যাকগ্রাউন্ড একটু প্রবলেমেটিক তো আমরা বিভিন্ন জন খোঁজ নিয়ে তাদের নাম বাদও দিতে হয়েছে আবার এমন নাম আসছে যেটা হয়তো বিএনপির পছন্দ হয়নি বা এর খুবই রিজিট পজিশন ছিল সেটাও বাদ দেওয়া হয়েছে তো এইভাবে একটা সর্বজন গ্রহণযোগ্য একটা উপদেষ্টা পরিষদ বানানোটাই যাতে করে সবার একটা ইয়ে থাকে এটাই ছিল উদ্দেশ্য এবং শেষ পর্যন্ত সেটা হয়েছে মূলত এটা কোর্ডিনেট করেছিল মাহফুজ ভাই আহ যে লিহাজ কমিটি হয়েছিল তারাই কারণ আমাদেরকে আবার অনেকগুলো যারা নেতৃত্বে ছিলেন তাদের অনেকগুলো দিকে আসলে মেনটেন করতে হচ্ছিল তা আমরা দেখেছি আমাদের আমরা অবগত ছিলাম বাট পুরো জিনিসটা প্রক্রিয়াটা মাহফুজ ভাই সহ ওকে একটু মানে যেহেতু আপনি জানেন যে আওয়ামী লীগের যারা আছেন তারা সবাই মনে করেন অনেকেই মনে করেন না আপনাদের ক্রেডিট না দেশের লোকজন কোনো আন্দোলনের মধ্যে কোনো অংশ করে না এটা দেশি বিদেশি ষড়যন্ত্র এক আর দ্বিতীয় হচ্ছে সেনাবাহিনী বন্দুকের নল উল্টা দিকে ঘুরিয়ে দিয়েছিল বলে তাদের পতন হওয়া সম্ভব হয়েছে এবং বিশেষ করে সেনাপ্রধানকে তারা দায়ী করেন যে সেনাপ্রধানের বেইমানির কারণেই কোটানকোট বেইমানির কারণেই আসলে তাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে বা আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে কিন্তু সেই সেনাপ্রধানের ব্যাপারে আপনার বক্তব্য যেমন আপনি বলেছিলেন যে বুকে পাথর জমা রেখে তিনি ডক্টর মোহাম্মদ ইনুসকে আসতে বলেছিলেন বা সেনাপ্রধান ওয়াকা সাহেবকে সরানোর ক্ষেত্রে আপনাদের সাবেক সহযোদ্ধা বর্তমানে এনসিপির নেতা জনাব হাসনাত আবদুল্লার কিছু কথা সেই সবগুলি বিষয় আপনার সাথে সেনাবাহিনীর সম্পর্ক বা সরকারের সাথে সেনাবাহিনীর সম্পর্ক খারাপ করেছে কিনা বা সরকারের সাথে সেনাবাহিনীর সম্পর্ক আলাদা কোনো কিছু কিনা নাকি সেনাবাহিনী একটা ডিসিপ্লিন মানে এটা একটু আপনার কাছে একটু জানতে চাই বিশেষ আপনার বক্তব্যের পরে এটা এরকম মনে হয়েছে কিনা ডক্টর মোহাম্মদ ইনুস হয়তো সেনাপ্রধানকে এখন থেকে খারাপ ভাবতে শুরু করলেন যে উনি যেহেতু আমাকে জানি নাই তাহলে আমিও ওনাকে চাই না ব্যাপারটা এরকম হয়েছে কিনা সেনাবাহিনীর সাথে সরকারের কিংবা আমার আমাদের তো কোনো বিরোধ নাই সেনাবাহিনীর সাথে বরং আমরা মনে করি যে এবং এর পূর্ববর্তী সময়টাতে জুনিয়র অফিসার সহ যারা আছেন তাদের একটা চাপ ছিল যে তারা কোনোভাবেই গুলি করবেন না সেটা বিভিন্ন মাধ্যমে আমরা দেখেছি দলের মিটিং এর ইনফরমেশন লিক হয়েছে সেখানে আমরা দেখেছি তো তাদের অবদানকে অবশ্যই আমরা স্বীকার করি তবে কিছু একটা জায়গায় আমার মনে হয় যে যে জায়গাটায় কনফ্লিক্ট সেটা হচ্ছে আওয়ামী লীগের প্রশ্নে যেটা আমাদের যেই সরকার গঠনের উদ্দেশ্যে ছয় তারিখ বঙ্গভবনে যে বৈঠক হয় তিন বাহিনী প্রধান এবং রাষ্ট্রপতির সাথে সে সময়কার আমি আগে একটু বলে নিই কারণ এর আগে যখন কথা বলছি সবাই অনেকে বলতেছিল যে আমার শপথ ভঙ্গ হয়েছে আমার শপথ গ্রহণ হয়েছে আটই আগস্ট আটই আগস্টের পূর্বের যে কোনো সময়কার বক্তব্য আমার শপথের মধ্যে ইনক্লুডেড হবে না আটই আগস্টের পরবর্তী যদি কোনো আমি রাষ্ট্রীয় গোপন তথ্য আহ পাবলিক করি তা সেক্ষেত্রে আমার শপথ ভঙ্গ হতে পারে তো গোপনীয়তা শপথ ভঙ্গ হওয়ার বিষয়টা অনেকে বলেছে তো সেই মিটিংটা ছিল ছয় আগস্ট সরকার গঠন প্রক্রিয়া আমরা যখন ইয়াতে আলোচনা করি তো সেখানেই এটা আমি আমার আগের বক্তব্য বলেছি যে সেখানে এই কথাটা এসেছিল যে সেনা প্রধান বলেছিলেন যে দেশের তিরিশ চল্লিশ শতাংশ মানুষ তো সাপোর্ট করে তো যে অন্তর্বর্তীকালীন সরকার আসবে সেটা তো সবার কাছে গ্রহণযোগ্য হইতে হবে তো আওয়ামী লীগের সেই তিরিশ চল্লিশ পার্সেন্ট মানুষ তো ডক্টর মোহাম্মদ ইউনুসকে হেট করেন তো এটা নিয়ে আমাদের তিন চার ঘন্টার মতো প্রায় প্রায় এই টপিক সহ আরো প্রাসঙ্গিক অন্যান্য টপিক টপিক ছিল ছিল বাট এটাই মূল ঘন্টার সম্ভবত বৈঠক হয়েছিল সেখানে আমরা চারজন ছিলাম বাইরে ছিলেন তখন আসিফ নজরুল সার ছিলেন তানজিম উদ্দিন সার ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরো সমন্বয়া ছিলেন ভিতরে আমরা চারজন ছিলাম আমি নাসির উদ্দিন পাটোরি ভাই মাহফুজ আলম ভাই আর নাহিদ ইসলাম তো তখন মূল আলোচনার বিষয়বস্তু ছিল এটাই এবং আমি তো আমার আগের সাক্ষাৎকার বলেছি যে এবং আমি এটা নিজের থেকে বানিয়ে বলে নেই যে বুকে পাথর চাপা দিয়ে মেনে নিলাম এটা আমি ওনার বক্তব্যকে কোট করেছি এবং এ বিষয়ে আমার জানার মতে কোনো রিবাটাল বা এরকম কিছু তো আসে নাই তো সেই জায়গা থেকে আমার আমাদের আমার জায়গা থেকে আমার মনে হয়েছে যে আওয়ামী লীগ প্রতি আওয়ামী লীগকে ফিরে আনার কিংবা নানা যেমন এখন একটা কথা শুনতে পাওয়া যায় যে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল করার জন্য একটা জোরজোড় চলতেছে এই যে মেকানিজম করে যে মানুষের ম্যান্ডেট ইয়ে করা একটা প্রক্রিয়া এবং এই যে আমি যত জানি যে যারা এমপি ছিল তারপর আওয়ামী যারা খারাপ না তাদেরকে জাতীয় পার্টি থেকে ইলেকশন করানোর একটা পরিকল্পনা চলছে এই ধরনের উদ্যোগ বা এই ধরনের বিষয়গুলোর কারণেই কিন্তু আহ আমি ব্যক্তিগত এবং সরকারেরও বিভিন্ন অংশ আহ এই বিষয়টা নিয়ে হয়তো স্ক্যাপ্টিক থাকতে পারে এবং সেটা কতটুকু আসলে যেটা বলছেন যে সারের সাথে সম্পর্ক খারাপ এটা আমি কখনো দেখি নাই স্যার সবসময় সবাইকে করে সবাইকে সাথে নিয়ে আসলে কাজ করতে চান এবং মূলত আগস্টের পরে এত বড় একটা বিপ্লবের পরে বাংলাদেশে যে পরিস্থিতি খারাপের দিকে যায় নাই দেশটা যে একটা গৃহযুদ্ধের দিকে যায় নাই বরং আস্তে আস্তে স্টেবিলিটির দিকে আসছে এটা মূলত সারের এই সবাইকে অ্যাকোমোডেট করে কাজ করার মানসিকতার কারণেই সম্ভব হয়েছে আমি এই জায়গাটায় যদি আপনাকে একটু বলি যে কারণ এগুলি খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গটা হচ্ছে এরকম যে ধরেন আপনি বলছিলেন যে মেকানিজম করে কোনো কিছুর একটা ম্যান্ডেট আদায় করা যেমন আপনি এখন জাতীয় পার্টির কথা বললেন যে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানানোর একটা মেকানিজমের কথা শোনা যাচ্ছে আমরা কিন্তু বিভিন্নভাবে শুনতে পাচ্ছি যে সরকারের ভিতরে আরেকটা সরকার আছে আমরা এরকমও শুনতে পাচ্ছি যে গোয়েন্দা সংস্থাগুলি যারা শেখ হাসিনার সময়ে অ্যাক্টিভ ছিলেন তারা এখনও অ্যাক্টিভ আসেন বিশেষ করে ডিজিএফআইয়ের কথা বলা হয় কিন্তু আমরা তো দেখি ডিজিএফআ তো সরকার প্রধানকে রিপোর্ট করে সেনা প্রধানকে না মানে ডক্টর মোহাম্মদ ইউনুসের আন্ডারে ডিজিএফআই তাহলে এই ব্যাপারটা আসলে কেমন মানে যদি কেউ মেকানিজমটা করে থাকেন এটা কি আপনারা সরকার থেকে করছেন নাকি সামরিক বাহিনী বা অন্য কোন একটা সরকার যাদের আমরা চিনি না তারা করতেছেন আপনি কি এইটা একটু অন পেপার তো অনেক কিছুই থাকে কিন্তু বাস্তব প্রয়োগের ক্ষেত্রে সেটার বাস্তবায়ন বা সেটার প্রক্রিয়াটা অনেক সময় অনেক ভিন্ন রকম হয়ে যায় আসলে পাঁচই আগস্টের পরে এখানে শেখ হাসিনা থাকা অবস্থায় যেমন ক্ষমতার কেন্দ্র ছিল শেখ হাসিনা এবং আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে পাঁচই আগস্টের পরে তো ক্ষমতার কেন্দ্রগুলো অনেক অনেক দিকে ভাগ হয়ে গেছে এখন তো সরকার একমাত্র ক্ষমতার কেন্দ্র না যেটার আমি মনে করি যে এই ঘটনা প্রবাহে অনেকের অনেক ভুল ছিল এবং সেই ভুলগুলোর জন্যই দেখা গেছে যে এই ক্ষমতার এই কেন্দ্র বিভাজিত হয়েছে রাজনৈতিক দলগুলো একটা এখন ক্ষমতার কেন্দ্রে আছে কারণ হচ্ছে সরকারের যে কোনো পলিসি ডিসিশন বিগ ডিসিশন রাজনৈতিক দলগুলোকে ছাড়া নেওয়া যাচ্ছে না তাদের সাথে বোঝাপড়ার ভিত্তিতে ঐক্যমত্যের ভিত্তিতে নিতে হচ্ছে এখানে মিলিটারি একটা ক্ষমতার কেন্দ্র হয়ে উঠেছে পাঁচই আগস্টের পরে যেটা পাঁচই আগস্টে আমাদের রাজনৈতিক দলগুলো সেই ম্যান্ডেটটা ক্যান্টনমেন্টে গিয়ে দিয়েছেন বলে আমি মনে করি এবং এই এই কমপ্লেক্স সিচুয়েশনের কারণে যে এই যে অন পেপার যেরকম আছে যে ডিজিএফআই প্রধান উপদেষ্টাকে রিপোর্ট করবে কিংবা যেটা যেভাবে চলা উচিত অন পেপার সেটা সেভাবে আসলে চলছে না তো এই সবকিছু মিলে সরকারের ভিতরে একটা সরকার না সরকারের ভিতরে এটা সব সরকারের ভিতরেই থাকে নানা ধরনের মানুষ থাকে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসলেও তো আমরা বলি যে এখানে ভারতপন্থীর আছে এখানে পাকিস্তানপন্থীর আছে এখানে অমুক হচ্ছে আমেরিকাপন্থী তো এই সরকারটা তো আসলে কোনো ইউনিফাইড জিনিস না এটা তো এক জায়গা থেকে আসে না এই সরকারের যদি বিশ জন লোক থেকে বিশজন লোক বিশটা জায়গা থেকে আসছে তো সেই জায়গা থেকে ওই ক্ষমতার কেন্দ্রটা আসলে এক জায়গায় নাই সেটা বিভিন্ন ইয়া থেকে মোবিলাইজ হয় তো অন যেটা যেভাবে আছে সেটা সেভাবে চলা একটু মুশকিল এই সময়ে আমার মনে হয় যে আপনি অনেকগুলি গুরুত্বপূর্ণ বিষয়ে আসলে যতটুকু আপনার পক্ষে বলা সম্ভব একটি সাংবিধানিক পদের থেকে সেরকমই আপনি বলছেন কিন্তু আমাদের জন্য যদি একটু আপনি প্রশ্ন করতেন যেমন রাজনৈতিক দলগুলোকে এখন আপনি ক্ষমতার কেন্দ্র বলতেছেন বলতেছেন সরকার অনেকগুলি সিদ্ধান্ত আসলে রাজনৈতিক দলগুলোর বাইরে নিতে পারছে না সেনাবাহিনীকেও আপনি একটা ক্ষমতার কেন্দ্র বলছেন আমরা কি এরকম বলতে পারি যেরকম আমরা আসলে মানে আমার কানে যেরকম করে কথা আসে সেটা হচ্ছে যে এখন বাংলাদেশ সরকারের অর্থাৎ আপনাদের সকল সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করছে বিএনপি আমরা কি এরকমভাবে বলতে পারি যে আসলে জেনারেল ওয়াকারের পদপদবীর দিক দিয়ে তিনি আপনাদের সরকারের সরকারকে রিপোর্ট করা কথা থাকলেও কাগজে কলমে অনেক ক্ষেত্রে তিনি একটি পক্ষ হয়েছেন আপনি কি এরকমটাই বলছেন বা আপনি যদি এই ব্যাপারটা আর ব্যাখ্যা করতেন যে রাজনৈতিক দল বলতে কি শুধু আপনি বিএনপিকে বুঝাচ্ছেন নাকি জামাত বা এনসিপিকেও বোঝাচ্ছেন ক্ষমতার কেন্দ্র সামরিকায়ন বলতে কি আপনি জেনারেল ওয়াকারকে বুঝাচ্ছেন নাকি জেনারেল ওয়াকারেরও আওত্তের বাইরে এরকম কোনো কিছুর কথা আপনি বলছেন কোনো বাইরের রাষ্ট্রের আমি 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 এখানকার মানে ক্ষমতার কেন্দ্র বলতে নির্দিষ্ট রাজনৈতিক দল না বলে আমি এখানে পলিটিক্যাল স্টাবলিশমেন্ট যেটা আছে স্টাবলিশমেন্ট আকারে এখানে বলি যেমন মনে করেন যে যদি উদাহরণ দেয় যে স্থানীয় সরকার নির্বাচন আমি তো স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে স্থানীয় সরকার নির্বাচনের সিদ্ধান্ত আমি নিতে পারি নাই আমি না শুধু আমার সরকারও নিতে পারে নাই কারণ এখানে রাজনৈতিক দলগুলোর এখন ঐক্যমত্য কমিশনে যে আলোচনা হয়েছে সেখানে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে যে আলোচনা হয়েছে সেখানে আমার জানামতে বিএনপি এবং তাদের কয়েকটা আহ সহযোগী দল ছাড়া বাকি সবাই স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে একমত ছিল এবং আমিও চেষ্টা করেছি যে অন্তত কারণ তিন নাগরিক সেবা থেকে শুরু করে উন্নয়ন কার্যক্রম যে ব্যাহত হচ্ছে এবং মানুষ যে প্রতিনিয়ত তার একটা একটা কার্ড বানাইতে গেলে বা মৃত্যু নিবন্ধন যে ব্যাহত হচ্ছে এটা তো এটার দায়টা তো আমার উপরে আসে যেহেতু আমি দায়িত্বে আছি তো কিন্তু যখন সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া এটা চলে যায় তখন তো এটা বিভিন্ন এই যে ক্ষমতার যে কেন্দ্রগুলোর কথা আমি বললাম সেখানে তো গিয়ে হচ্ছে আটকে যাচ্ছে তো এখানে আমি কোনো নির্দিষ্ট কথা না বলে পলিটিক্যাল স্টাবলিশমেন্টের কথা বলি এবং কোনো নির্দিষ্ট ব্যক্তির কথা না বলে মিলিটারি স্টাবলিশমেন্টের কথা বলি যেটা গত পনেরো বছরে ষোলো বছরে তৈরি করে যাওয়া হয়েছে এবং আমি মনে করি যে শুধু এই সরকার না এই সরকার তো অপেক্ষাকৃত একটা দুর্বল সরকার হিসেবে পরিচিত এই সরকার না যে পরবর্তী পলিটিক্যাল গভর্নমেন্ট আসলেও তাদের এই যে আওয়ামী যে স্টাবলিশমেন্ট বিভিন্ন জায়গায় রয়ে গেছে এইটার জন্য ভুগতে হবে একটা দীর্ঘ সময় তাদেরকেও ভুগতে হবে এবং এইটা সেটেল করাটা খুবই টাফ জব হবে পরবর্তী কোনো সরকারের জন্য